নমস্কার, আমি সৌমজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা চলে এসেছি অরবিন্দ সেতু সার্বজনীন দুর্গোৎসবের পুজো মণ্ডপ প্রাঙ্গণে। পেয়ে গেছি ওনাদের একজন কর্মকর্তা মিন্টুদাকে। মিন্টুদা, পুজো দর্শনে স্বাগত।
নমস্কার।
এবছর অরবিন্দ সেতু সার্বজনীন দর্শক বন্ধুদের কি উপহার দিচ্ছে?
এবছর আমাদের বিষয় ভাবনা হচ্ছে, যেটা আমরা নাম দিয়েছি সেটা হচ্ছে নয় অপচয়। তো অরবিন্দ সেতু সার্বজনীন প্রতি বছরই একটা সামাজিক বার্তা শারদোৎসবের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেয় মেসেজ হিসাবে। তো এবছরও সেরকমই একটা ইউনিক চিন্তাভাবনা আছে এবং আমরা ভাবছি যে এটার খুব প্রয়োজন ছিল, তাই আমরা সেই বার্তাটাকেই মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি।
প্রতিমায় কি চমক থাকছে?
প্যান্ডেলের যে আমাদের এবারে কনসেপ্ট, তার উপরে সামঞ্জস্য রেখে দেবী মূর্তি হচ্ছে এবং খুব চমক আছে, লোকের ভালো লাগবে এবং একটু অন্যরকম দেবী মূর্তি আপনারা এবছর অরবিন্দ সেতুর মাতৃমণ্ডপে দেখতে পারবেন। চরাচরিতে যেরকম দেখেছেন তার বাইরে একটু অন্যরকম।
আমাদের দর্শক বন্ধুরা যারা অরবিন্দ সেতু সার্বজনীনে আসতে ইচ্ছুক তাদের জন্য যদি একটুখানি লোকেশনটা একটু গাইড করো।
অরবিন্দ সেতু সার্বজনীন খুবই পরিচিত একটা পুজো। আপনাদের আশীর্বাদ দয়ায় আপনারা যেভাবে আমাদের এখানে প্রতি বছর আসেন, তবুও বলতে হয় তাই বলছি, দক্ষিণ কলকাতা অথবা নাগেরবাজার, দমদম, যদি এই সব এই সব ডেস্টিনেশন থেকে আপনারা আসতে চান তাহলে মেট্রো অ্যাপিল করলে আপনাদের শোভাবাজার আসতে হবে। শোভাবাজার থেকে আপনারা অটোয় করে সিধে চলে আসবেন মুচিবাজার, আসলেই অরবিন্দ সার্বজনীনের ডেস্টিনেশন পাবেন। আর যদি আপনারা দক্ষিণ পূর্ব রেলওয়ে অ্যাপিল করেন সেক্ষেত্রে আপনাদেরকে আসতে হবে বনগাঁ সাইড অথবা শিয়ালদা সাইড থেকে বিধাননগর স্টেশন। ওখান থেকে আপনারা যদি হেঁটে আসেন তাহলে পাঁচ মিনিট, আর যদি অটোয় আসেন দু মিনিট। অরবিন্দ সেতু সার্বজনীন দুর্গাপুজো সমিতি আপনাদেরকে আমন্ত্রণ জানাবে এবং তার জন্য আমরা তৈরি থাকব।
আমাদের দর্শক বন্ধুদের জন্য যদি কোনো বার্তা।
পুজো দর্শন খুব ভালো কাজ করছে বিগত বেশ কয়েক বছর ধরে, আমি বহু বছর ধরে দেখছি তাদের এই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাচ্ছি। পুজো দর্শনের সমস্ত দর্শনার্থীদের আমরা অরবিন্দ সেতু সার্বজনীনের পক্ষ থেকে আগাম শারদ শুভেচ্ছা জানাচ্ছি এবং তার সাথে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আসুন শিল্পী মধুরিমা ভট্টাচার্য, তার সাথে প্রতিমা শিল্পী গোপাল পাল এবং আবহতে গৌতম বোম্বের এক অসামান্য নিদর্শন আমরা আমাদের মাতৃমণ্ডপে তুলে ধরব। আপনাদের সকলকে শারদ উৎসবের আমন্ত্রণ রইল। নমস্কার।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পুজোয় আপনাদের সকলকে অবশ্যই আসতে হবে অরবিন্দ সেতু সার্বজনীন দুর্গোৎসবের পূজা মণ্ডপ প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।